ভোরে নিউজিল্যান্ডের মুখোমুখি Bangladesh, গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে টস।
আমরা যদি একটা এনাফ স্কোর বোর্ডে রান দেই, যেটা কিনা আমাদের বোলাররা হয়তো বা ডিফেন্ড করতে পারবে এবং দুইটা ইনিংস মিলে, সো সেই যে জায়গাটায় আমি বলবো যে চ্যালেঞ্জটা বেশি থাকবে ব্যাটসম্যানদের।
কাল কক্সবাজারে শুরু বহুল প্রতীক্ষিত Bangladesh দক্ষিণ আফ্রিকার নারী দলের সিরিজ। বোলিং দিয়ে প্রোটিয়াদের হারাতে চান রোমানা।
টি টোয়েন্টি থেকে আমি আশা করি যে আমাদের ওডিআই ম্যাচটা আরো বেশি ভালো হবে। তা ওরা স্ট্রং আছে, কিন্তু আমরা পিছায় নাই।
স্বাগত Sports ওয়ার্ল্ডের রাতের আয়োজনে, আপনাদের সঙ্গে আছি আমি এহতেশাম সবুজ।
এবং আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ প্রধান খবরগুলো শিরোনাম জানছিলেন। সবকিছু শুরুতেই নিউজিল্যান্ড Bangladesh সিরিজের খবর। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে কাল ভোরে নিউজিল্যান্ডের আতিথ্য নেবে Bangladesh. রঙিন পোশাকের দুঃসহ স্মৃতি ভুলতে ব্যাটসম্যানদের দায়িত্ব নেয়ার তাগিদ অধিনায়ক মুশফিকুর রহিমের।
এই ম্যাচ দিয়ে টেস্ট অভিষেক হচ্ছে পেসার taskin আহমেদের। টাইগারদের পেস অ্যাটাক নিয়ে তাই বাড়তি সতর্ক নিউজিল্যান্ড অধিনায়ক কেন উইলিয়ামসন। Bangladesh সময় ভোর চারটায় শুরু হবে এই ম্যাচ।
Lovely scenes. Great scenes.
গেল অক্টোবরে সাদা পোশাকে ইংল্যান্ডকে হারানো টেস্টের সবচেয়ে বড় বিজ্ঞাপন Bangladesh এর।
Lovely scenes. Great scenes.
সেই প্রেরণার সাথে প্রথম টেস্ট জয়ের এক যুগ। প্রথম টেস্ট জয়ের এক যুগ পূর্তিতে আরও একটি পরীক্ষার সামনে টাইগাররা। কিন্তু নিউজিল্যান্ডের কন্ডিশনে বাস্তবতাটা যে কতটা কঠিন তা মনে করিয়ে দিলেন অধিনায়ক মুশফিকুর রহিম।
ইংল্যান্ডের সাথে জয় তার মানে এটাই না যে Bangladesh টিম টেস্টে অনেক বড় একটা টিম। আমরা যেন ওভারসিজে অ্যাটলিস্ট Bangladesh এর যে কনসিস্টেন্টলি পারফরমেন্স করেছি সেটার জন্য ধারাবাহিকতাটা অ্যাটলিস্ট একটু হলেও আমরা যদি স্টার্ট করতে পারি।
তবে ম্যাচে নামার আগেই হারতে রাজি নয় মুশফিকরা। এখন পর্যন্ত সিরিজে জয়হীন থাকলেও নিজেদের সামর্থ্যে বিশ্বাস হারায়নি পুরো দল। ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে বড় ভূমিকা পালন করতে হবে ব্যাটসম্যানদের, তা মানছেন টেস্ট অধিনায়ক।
আমরা যদি একটা এনাফ স্কোর বোর্ডে রান দেই, যেটা কিনা আমাদের বোলাররা হয়তো বা ডিফেন্ড করতে পারবে এবং দুইটা ইনিংস মিলে, সো সেই যে জায়গাটায় আমি বলবো যে চ্যালেঞ্জটা বেশি থাকবে ব্যাটসম্যানদের।
বিশ্বাস আছে বোলারদের উপরও, আর অভিষেকের অপেক্ষায় থাকা পেসার taskin আহমেদকে নিয়েও আত্মবিশ্বাসী মুশি।
আমাদের যে চারজন স্কোয়াডে আছে পেস বোলার ইনক্লুডিং সৌম্য পাঁচজন আছে, তো তাদের খুব ভালো ক্যাপাবিলিটি আছে যে বিশ উইকেট নেওয়ার, সেটা শুধু নিউজিল্যান্ড না, যে কোনো ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং অ্যাটাকের এগেনস্টে।
সবকিছু ঠিক থাকলে এই ম্যাচে Bangladesh তিনজন বিশেষজ্ঞ পেসার খেলাতে পারে। সেই সঙ্গে থাকবেন অলরাউন্ডার shakib al hasan এবং আরেকজন বিশেষজ্ঞ স্পিনার। তবে টিম ম্যানেজমেন্ট দিচ্ছেন আরও একটি সুসংবাদ, ইমরুল কায়েসার, tamim iqbal ম্যাচ খেলার জন্য পুরোপুরি ফিট। পুরো সিরিজেই দাপট দেখানো কিউইরা টেস্টে সমীহ করছে Bangladesh কে।
Bangladesh put us put us under pressure in, in every game, and um, you know, we were able to come through that and, and get the victory.
এখন পর্যন্ত সিরিজের সব ম্যাচেই Bangladesh আমাদের কঠিন পরীক্ষা নিয়েছে।
So we're certainly expecting that again.
টেস্টেও বর্তমানে তাদের দল বেশ ভালো, বিদেশে খেলার অভিজ্ঞতাও আছে।
They're an experienced side. Um, they've all they've played all around the world now, so um, we know that they'll provide a, a stiff Challenge.
তারা আমাদের কঠিন চ্যালেঞ্জ দেবে এটা নিশ্চিত।
এই টেস্টে মুশফিকদের শুধু নিউজিল্যান্ডকে নয়, সাথে সামলাতে হবে ওয়েলিংটনের এই গতিময় বাতাসকেও। Hasanur Rahman, Jamuna Sports, Wellington, New Zealand.
ওয়েলিংটনের basin reserve স্টেডিয়ামকে বলা হয় নিউজিল্যান্ডের হোম অফ cricket.
এখানে সবুজ উইকেটে প্রথম দিন তো বটেই, দ্বিতীয় দিনেও বাড়তি সুইং মিলবে বলে ধারণা cricket ওয়েলিংটনের ম্যানেজার ব্রায়ান ডিকিনসনের।
এখানকার পরিসংখ্যান অবশ্য সুখবর নয় খোদ ব্ল্যাক ক্যাপদের জন্যই। হাসিনুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
প্রকৃতির কোল ঘেঁষে গড়ে ওঠা ওয়েলিংটনের এই বেসিন রিজার্ভ স্টেডিয়ামই হবে Bangladesh আর নিউজিল্যান্ডের প্রথম টেস্ট। এই ম্যাচের আগে নিশ্চিতভাবেই টিম Bangladesh এর চিন্তার বড় অংশ জুড়ে এখানকার সবুজ উইকেট। কেমন হবে এখানকার উইকেট আর কি বা বৈশিষ্ট্য এই মাঠের, তা জানবো এই রিপোর্টে। এই মাঠের উইকেট একেবারেই সবুজ, তাই কিনা মাঠে এসে শুরুতেই উইকেট দেখতে ব্যস্ত Bangladesh এর টিম ম্যানেজমেন্ট। কেমন হবে এই উইকেটের আচরণ, উত্তরটা পাওয়া গেল সংশ্লিষ্টদের কাছ থেকে।
Good test match wicket. Um, it's it's um, it, it'll it always plays well.
এখানকার উইকেট টেস্টের জন্য খুবই উপযুক্ত। তবে প্রথম দিন আর তার পরের দিনের দুই সেশন পর্যন্ত সাধারণত ভালো সুইং হয়।
It's always pace and bounce, and um, it's a fair attack. It won't move sideways.
এরপর অনেকটাই batting সহায়ক হয়ে যায়।
It'll just be quick and quick and bouncy.
এই উইকেটের সঙ্গে মানিয়ে নিতেই মূলত Bangladesh স্কোয়াডে থাকা চার বিশেষজ্ঞ পেসারকে নিয়ে বুধবার সেন্টার উইকেটের পাশের উইকেটে অনুশীলন করিয়েছেন বোলিং কোচ কোর্টনি ওয়ালশ। উদ্দেশ্য ঘাসের উইকেটের সঙ্গে মানিয়ে নেওয়া। এই বেসিন রিজার্ভকে বলা হয় নিউজিল্যান্ডের হোম অফ cricket. তবে এখানে নিউজিল্যান্ডের রেকর্ড আহামরি কিছু নয়। এখন পর্যন্ত আটান্ন টেস্ট খেলে ষোলোটি জয় পেয়েছে কিউইরা। এই মাঠে Bangladesh এর অভিজ্ঞতা ভয়াবহ। দু হাজার দুই সালে পাইলটের নেতৃত্বে আর দু হাজার আট সালে আশরাফুলের অধীনে ব্ল্যাক ক্যাপদের সঙ্গে খেলে দুবারই ইনিংস হারের লজ্জায় পড়েছে Bangladesh. দুই ম্যাচই খেলা হয়েছে মাত্র তিন দিন। এই মাঠে এক ইনিংসে সর্বোচ্চ রানের ইনিংস ব্র্যান্ডন ম্যাককালামের আর নিউজিল্যান্ডের বর্তমান স্কোয়াডের মধ্যে সবার সেরা কেন উইলিয়ামসনের দুশো বিয়াল্লিশ। এই মাঠে এক ইনিংসে সর্বাধিক সাতটি করে উইকেট আছে Bangladesh এর বর্তমান bowling coach Courtney Walsh, Richard Hadlee, Wasim আকরামের মতো আট বোলারের। সবচেয়ে বেশি উইকেট বর্তমান নিউজিল্যান্ড দলের মধ্যে পাঁচ ম্যাচে বাইশটি উইকেট ট্রেন্ট বোল্টের। নিউজিল্যান্ড Bangladesh ওয়েলিংটন টেস্টের প্রথম দিনের দ্বিতীয় তৃতীয় সেশনে আঘাত হানতে পারে বৃষ্টি, এমনটাই বলছে আবহাওয়ার পূর্বাভাস। Hasinur Rahman, Jamuna Sports, Wellington, New Zealand.
Titumir, ওয়েলিংটনের সবুজ এই উইকেট নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা চলছে এবং এই টেস্টের জন্য নিশ্চয়ই দলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে দুই দলের কাছে।
রাইট, একাদশ, Bangladesh এর একাদশের কথা আপনি বলছেন। একটা সম্ভাব্য একাদশ সম্পর্কে একটু ধারণা দিতে চাই আমরা। মোটামুটি যেটি হয় যে একটি দুটি জায়গায় আসলে কনফিউশনটা থাকে, এছাড়া বাকি আমরা সবাই জানি। tamim iqbal, ইমরুল কায়েস ওপেনিং এ, এরপর মমিনুল হক তিন নম্বরে, যিনি আসলে টেস্ট সিরিজ দিয়েই ঢুকছেন দলে, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, shakib al hasan আছেন, মুশফিকুর রহিম আছেন। এরপর খুব বড় সুসংবাদ Bangladesh এর জন্য, যে জায়গাটা নিয়ে কনফিউশন আসলে সেটি পেস বোলিং অ্যাটাকে। আমরা জানি taskin এর অভিষেক হচ্ছে, কামরুল ইসলাম রাব্বি যেহেতু সবশেষ টেস্ট খেলেছেন তাকেও রাখা হচ্ছে। শুভাশিস রায় অথবা রুবেল হোসেনের মধ্যে যে কোনো একজনকে দেখা যাবে। রুবেলকে মূলত পিছিয়ে রাখছে তার টেস্টের পারফরমেন্স, আর তিনি রাইট ওয়ান এবং টি টোয়েন্টি টি টোয়েন্টিতে ভালো করেছেন এগিয়ে।
তবে সম্প্রতি কিন্তু তিনি টি টোয়েন্টিতে ভালো করছেন এবং অভিজ্ঞতার দিক থেকেও কিন্তু রুবেল এগিয়ে আছেন
তবে শুভাশিসকে সম্ভবত অনুশীলনেই কোচের নজর কেড়েছেন তিনি। সাব্বির রহমানের জায়গায় সৌম্য সরকারকে দেখা গেলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এছাড়া মোটামুটি Bangladesh এর একাদশটা এটি, তবে মূল চোখ কিন্তু পেস বোলিং অ্যাটাকে, কারণ এতক্ষণ উইকেটের কথাই বলা হচ্ছিল, সবুজ উইকেট
এবং একই সঙ্গে কিন্তু অন্যদিকে একটা চোখ থাকবে, সেটা হচ্ছে টেস্ট র্যাঙ্কিং এ।
র্যাঙ্কিং।
আমরা সেই খবরটি একটু দর্শকদের দেখাতে চাই। নিউজিল্যান্ডের বিপক্ষে এই সিরিজে অন্তত ড্র করতে পারলেই টেস্ট র্যাঙ্কিং এ এক ধাপ এগিয়ে আটে চলে আসবে Bangladesh. তবে সিরিজ হারলেও অবস্থানের কোনো পরিবর্তন হবে না টাইগারদের। শূন্য শূন্য ব্যবধান অথবা এক এক ব্যবধানে সিরিজ ড্র করলেই ওয়েস্ট ইন্ডিজকে টপকে প্রথমবারের মতো আটে উঠে আসবে Bangladesh. সেক্ষেত্রে শ্রীলঙ্কাকে জায়গা ছেড়ে ছয় নম্বর থেকে সাতে নেমে যাবে নিউজিল্যান্ড। এদিকে আসন্ন ওয়ানডে সিরিজে অস্ট্রেলিয়ার কাছে হোয়াইট ওয়াশ হলে দুই হাজার উনিশ বিশ্বকাপে সরাসরি খেলা অনেকটাই অনিশ্চিত হয়ে যাবে পাকিস্তানের জন্য। তবে সিরিজ জিততে পারলে Bangladesh কে টপকে র্যাঙ্কিং এর সাথে উঠে আসবে পাকিস্তান, একই সঙ্গে অনেকটাই নিশ্চিত হয়ে যাবে তাদের সরাসরি বিশ্বকাপে খেলা।
এবারে Bangladesh দক্ষিণ